হাবিবুল্লাহ শব্দের অর্থ হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক সব সময় খুশি রেখেছেন এবং কিয়ামতেও রাখবেন। আল্লাহ রাসূল এক বৈঠকে পাঁচটা দোয়া করলেন। কয়টা? সবগুলো বলবো না, দুইটা বলি। কয়টা কয়টা দোয়া করলেন? পাঁচটার মধ্যে চারটা আল্লাহ কবুল করছেন, একটা আল্লাহ কবুল করে নাই। যেটা কবুল করে নাই সেটি ছিল রাসূল দোয়া করেছিলেন যে আল্লাহ আমার উম্মত যেন দলে দলে বিভক্ত না হয়, তারা যেন একই দলে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই দোয়া আমি কবুল করলাম না, করলাম না। কেন কবুল করেন না এটার ব্যাখ্যা বিশাল। এটাও একটা ইসলামের কি সৌন্দর্য। আল্লাহ রাসূল এই পাঁচটার মধ্যে একটা দোয়া করেছিলেন, আল্লাহ আমার উম্মতের জন্য সারা পৃথিবীটাকে, জমিনটাকে মসজিদ বানায় দেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জান হাবিব, আপনার উম্মতের জন্য আমি সারা পৃথিবীর জমিনটাকে মসজিদ বানায় দিলাম, আপনার উম্মত যেখানে চাইবে সেখানেই নামাজ আদায় করতে পারবে। এ কথাটা এত হালকা নয়। এই পৃথিবীতে যত নবীর উম্মতের আগমন ঘটছে, তারা ইবাদত করতে হলে নির্দিষ্ট জায়গায় যাওয়া লাগে। খ্রিস্টানেরা তাদের গির্জায় যাওয়া লাগে, ইহুদিরা তাদের প্যাগোডায় যাওয়া লাগে, বাইরে টাইরে কোনো ইবাদত নাই। আপনি দেখবেন খ্রিস্টান ইহুদিরা তাদের ধর্মীয় উপাসনা ছাড়া বাইরে কোনো ইবাদত করার সুযোগ, কিন্তু আপনি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার কারণে আপনি জমিন চাষ করতে গেছেন, আজান হয়ে গেছে, মসজিদ অনেক দূরে, নামাজ আপনি পাবেন না, মসজিদে যাওয়ার কোনো দরকার নেই। আপনার কাঁধে আপনার কোমরে যে গামছাটা বাঁধা আছে, এটাকে আপনি টান দিয়া আইলের উপরে বিছায়া দিয়া, এরপরে এখান থেকে আপনি পানি দিয়া অজু কইরা অথবা তায়াম্মুম কইরা যে নামাজ আদায় করতে পারেন, এই আইলটাতেও আপনার জন্য নামাজের ব্যবস্থা হয়েছে শুধুমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার কারণে। খেলার মাঠে আছেন, আজান হয়ে গেছে, নামাজ আছে না নাই? আমরা বিভিন্ন দলকে দেখি তারা খেলতেছে ক্রিকেট খেলা, আজান হয়ে গেছে, নামাজে দাঁড়ায় যায়। আমরা অনেক ফুটবলারকে দেখেছি রোজা রাইখাও ফুটবল খেলতেছে, আজান হয়েছে, নামাজে দাঁড়ায় গেছে। এই দৃশ্য আমরা হাজারবার দেখেছি। আমরা এই দৃশ্যটা একবার দুইবার নয়, এটা দেখেছি। খেলার মাঠেও নামাজ পড়া যায়, জমিনের আইলেও নামাজ পড়া যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যেখানে মসজিদ সেখানে। তার মানে আল্লাহ পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য স্পেশালি একটা ব্যবস্থা করলেন, পুরা জমিনটাই আল্লাহ পাক মসজিদ বানায় দিলেন।
কি নিয়ামত আল্লাহ আমাদেরকে দিচ্ছে, কি নিয়ামত! যদি এই ব্যবস্থা না করতেন আপনি নিজের ঘরে নামাজ পড়তে পারতেন না, গাড়িতে নামাজ পড়তে পারতেন না, বিমানে পারতেন না, বাসে পারতেন না, রাস্তায় পারতেন না, জমিনের আইলে পারতেন না। শুধুমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার কারণে সর্বত্র আপনার জন্য মসজিদের ব্যবস্থা করেছেন কে? আল্লাহ পাক। সেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আল্লাহ আয়াত নাযিল করে জানালেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী গো, সারা পৃথিবীর অর্থাৎ লিল আলামিন, সমগ্র জাহানের জন্য আমি আপনাকে রহমত হিসাবে দুনিয়াতে প্রেরণ করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন সমগ্র সৃষ্টি জগতের রহমত, রহমাতুল লিল বিশ্ব জগতের রহমত হিসাবে আমি আপনাকে দুনিয়াতে পাঠিয়েছি। একটা গুণে ধরা সমাজ ব্যবস্থাকে পরিবর্তন করার জন্য পৃথিবীতে আগমন ঘটেছে মুহাম্মাদুর।